হ্যালো বন্ধুরা, তো আমি আসলাম গঙ্গার ধারে অনেক দিন পরে। এটা হচ্ছে আমাদের গঙ্গা, আমার বাড়ি থেকে বেশি দূর নয়, খুবই কাছে, তবুও আমার আসা হয় না। দেখতে পাচ্ছ গঙ্গায় এখন জল ভর্তি। এদিকে রয়েছে ধানের জমি। কচুরিপানা ভেসে যাচ্ছে দেখো। আকন্দ গাছ সব দু সাইডে আছে, ফুলও আছে দু একটা করে। দিয়ে দেখো ফুল রয়েছে, আকন্দ ফুল, সব আকন্দ ফুল। প্রচুর আকন্দ ফুল গাছ রয়েছে। বিশাল একটা সুন্দর পরিবেশ। রাস্তাটা হয়েছে বছরখানেক হবে, তারপর থেকে এত জমজমাট, বহুত লোকজন আসা যাওয়া করে এখান দিয়ে। শর্টকাট একটা রাস্তা, বেশ ভালোই। এদিকে ছাগল চড়াচ্ছিল, দেখো ছাগলগুলো আসছে, বহুত ছাগল, প্রচুর ছাগল। দেখো ছাগলগুলো আসছে, লাল সাদা আবার কালো, বেশ দারুণ লাগছে দেখতে। কষার বন, কাশফুল হয়েছে, পুজো সবে শেষ হলো। ওই পারে দেখো কাশফুলে ভর্তি। দিকে দাদু নাতি ঘুরতে এসছে ব্যাটারির গাড়ি নিয়ে। তো দেখো কাশবনগুলো খুব দেখতে সুন্দর লাগছে কিন্তু, ওয়াও দারুণ আকাশ। ওদিকে সব ছেলেপেলে রয়েছে দাঁড়িয়ে, পুরো ঘাটের ডগায় ডগায় জল, ধানের জমি।
সব কষার ফুলগুলো দেখো একদিকে হেলে আছে। প্রচুর ছেলেপেলে এখানে রয়েছে। খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ গঙ্গার ধারে।
একদিন দেখলাম একটুখানি।
কাশফুলে ভরা, জলে ভরা।